আজকের আলোচনায় স্বাগতম। আমরা আজকে একটা গভীর বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, সূরা আলে ইমরানের ২৭ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহর যে অসীম ক্ষমতা, প্রকৃতির উপর তার নিয়ন্ত্রণ আর রিজিক বা জীবিকা দেওয়ার বিষয়টা অসাধারণভাবে তুলে ধরা হয়েছে। আমাদের লক্ষ্য হল এই আয়াতের মূল কথা, এর ভেতরের অর্থ আর আমাদের জীবনে এর প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করা।
হ্যাঁ, ঠিক বলেছেন। এই আয়াতটা আসলেই খুব গভীর। আমরা দেখব কিভাবে রাত দিনের মধ্যে ঢুকে যাচ্ছে, আবার দিন রাতের মধ্যে, কিভাবে মৃত থেকে জীবন্ত কিছু বেরিয়ে আসছে, আবার জীবন্ত থেকে মৃত, আর শেষে কিভাবে আল্লাহ যাকে ইচ্ছা কোনো হিসাব ছাড়াই রিজিক দিচ্ছেন। এগুলো তো আল্লাহর একচ্ছত্র ক্ষমতারই স্পষ্ট নিদর্শন, তাই না?
একদম। তাহলে চলুন আয়াতটা দিয়েই শুরু করি। এটা হলো পবিত্র কোরআনের তৃতীয় সূরা আলে ইমরান, আয়াত নম্বর ২৭।
আচ্ছা, এর সহজ বাংলা অর্থ যদি বলি তাহলে দাঁড়াচ্ছে, তুমি রাতকে দিনের মধ্যে প্রবেশ করাও এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করাও। তুমি মৃত থেকে জীবিতকে বের করো, আবার জীবিত থেকে মৃতকে বের করো, আর তুমি যাকে ইচ্ছা অপরিমিত রিজিক দান করো। আয়াতের ভাষাটা খেয়াল করেছেন? খুবই শক্তিশালী, আর চিত্রটা একদম চোখের সামনে ভেসে ওঠে।
নিঃসন্দেহে। এখানে আল্লাহ তাআলা আসলে তার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আর তার মাধ্যমে আমাদের সবাইকেও, মানে পুরো মানবজাতিকে। মূল উদ্দেশ্যটা হল আল্লাহর ক্ষমতা, তার সৃষ্টি, তার নিয়ন্ত্রণ, এই বিষয়গুলো পরিষ্কার করে দেওয়া। আর এর মাধ্যমে তাওহীদ, মানে আল্লাহর একত্ববাদ, আখেরাত বা পরকালের জীবন আর রিজিকের ব্যাপারে যে আল্লাহর উপরই ভরসা করতে হবে, এই বিশ্বাসগুলোকে আরও শক্ত করা। এই আয়াতের এক একটা অংশ নিয়ে বসলে তো অনেক ভাবনার সুযোগ আছে। যেমন ধরুন প্রথম অংশটা, তুমি রাতকে দিনের মধ্যে প্রবেশ করাও এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করাও। এটা তো শুধু একটা রুটিন পরিবর্তন না, এর পেছনে আল্লাহর যে কি নিখুঁত একটা ব্যবস্থাপনা, সময়ের ওপর নিয়ন্ত্রণ, সেটা বোঝা যায়। একটার ভেতরে আরেকটা যে ধীরে ধীরে ঢুকে যাচ্ছে, এই প্রক্রিয়াটাই তো অসাধারণ।
একদম। এটা আল্লাহর কায়নাতি বা বলতে পারেন মহাজাগতিক ক্ষমতার একটা বিশাল প্রমাণ। এর পরের অংশটা, তুমি মৃত থেকে জীবিতকে বের করো, এটা তো আরও অবাক করার মতো। সবচেয়ে পরিচিত উদাহরণ তো আমরা জানি, একটা নিষ্প্রাণ দেখতে ডিম, সেখান থেকে একটা জীবন্ত পাখি বা বাচ্চার জন্ম হচ্ছে। আবার ধরুন একেবারে শুকনো মৃত মাটি, বৃষ্টির পর হঠাৎ সেখান থেকে সজীব চারা গাছ গজাচ্ছে। এটা তো মৃতের ভেতর থেকে জীবনেরই প্রকাশ।
আর ঠিক এর উল্টোটাও তো ঘটছে, আবার জীবিত থেকে মৃতকে বের করো। যেমন একটা জীবন্ত গাছ সতেজ, কিন্তু একসময় সেখান থেকেই আমরা শুকনো মৃত কাঠ পাই। অথবা ধরুন একটা জীবন্ত প্রাণী থেকে নির্গত নিষ্প্রাণ জিনিস, যেমন দুধ বা মধু।
এগুলোও কি এই প্রক্রিয়ার অংশ হিসেবে ভাবা যায়? জীবন আর মৃত্যুর এই যে চক্র, এটা তো আল্লাহরই নিয়ন্ত্রণে।
অবশ্যই। এবং সবশেষে আয়াতের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, আর তুমি যাকে ইচ্ছা অপরিমিত রিজিক দান করো। এই যে বিগাইরি হিসাব বা অপরিমিত, মানে যা মানুষের গণনা বা ধারণারও বাইরে, এটা কিন্তু শুধু টাকা পয়সা বা খাবার না, হতে পারে জ্ঞান, সুস্বাস্থ্য, কোনো সুযোগ, মনের শান্তি, এমন কত কি যা হয়তো আমরা মাপতেও পারি না। আল্লাহ তার অসীম দয়া আর প্রজ্ঞা দিয়ে এই বন্টনটা করেন।
এর বাস্তব উদাহরণ তো আমাদের চারপাশে ছড়িয়ে আছে। একটা ছোট্ট বীজ দেখতে মৃত মনে হয়, কিন্তু তা থেকে একটা বিশাল গাছ হচ্ছে, ফল দিচ্ছে। এটাও তো এক ধরনের বিগাইরি হিসাব রিজিক, তাই না? অথবা মানুষের জন্ম প্রক্রিয়াটাই দেখুন না, একটা ক্ষুদ্র কোষ থেকে ধীরে ধীরে একটা পূর্ণাঙ্গ মানুষ তৈরি হচ্ছে। এ সবই তো আল্লাহর সেই অপরিমিত দান আর ক্ষমতারই নিদর্শন।
ঠিক। আর দেখুন, এই আয়াতের সাথে কিন্তু আধুনিক বিজ্ঞানেরও একটা সুন্দর যোগসূত্র খুঁজে পাওয়া যায়। যেমন বিজ্ঞান আমাদের বলছে যে পৃথিবীর আহ্নিক গতির কারণে দিন আর রাতের পরিবর্তন হয়। কোরআন বলছে আল্লাহ রাতকে দিনে আর দিনকে রাতে প্রবেশ করান। মানে এই যে প্রাকৃতিক নিয়ম বা সিস্টেমটা, এটা আল্লাহই তৈরি করেছেন এবং তিনি এটা চালাচ্ছেন।
জীববিজ্ঞানের দিকে তাকালেও একই ব্যাপার। বিজ্ঞান হয়তো ব্যাখ্যা করছে কিভাবে কোষ বিভাজিত হয়, ডিএনএ কিভাবে কাজ করে, নানা রকম জৈব রাসায়নিক প্রক্রিয়া। কিন্তু একটা নিষিক্ত ডিম্বাণু বা একটা বীজের মধ্যে জীবনের প্রথম স্ফুলিঙ্গটা কে জাগিয়ে তোলে? জড় পদার্থ থেকে প্রাণের এই যে স্বতঃস্ফূর্ত বিকাশ, এটা তো শেষ পর্যন্ত আল্লাহর ইচ্ছার দিকেই ইঙ্গিত করে। প্রাণের মূল উৎস তো তিনিই।
রিজিকের বিষয়টাও ভাবুন। এই যে পরিবেশবিদরা ফুড চেইন বা খাদ্য শৃঙ্খলের কথা বলেন, এটা প্রকৃতির একটা নিয়ম। কিন্তু নির্দিষ্ট কোনো প্রাণী বা মানুষ কখন, কোথায়, কিভাবে তার খাবারটা পাবে, সেটা কিন্তু অনেক সময় এই শৃঙ্খলের হিসাবের বাইরে চলে যায়। অপ্রত্যাশিত কোনো জায়গা থেকে সাহায্য আসা বা হঠাৎ করে কোনো সুযোগ তৈরি হওয়া, এগুলো কি সেই অপরিমিত রিজিকেরই উদাহরণ নয়?
আচ্ছা, আর এই আয়াত নাজিলের প্রেক্ষাপট নিয়ে যা বলা হয়, মানে এটা নাকি মুমিনদের ঈমানকে আরও শক্তিশালী করার জন্য এসছিল, আর তৎকালীন কিছু অবিশ্বাসী ছিল যারা প্রশ্ন তুলত, বিশেষ করে মৃত্যুর পর আবার জীবিত হওয়া নিয়ে বা আল্লাহ কিভাবে হিসাব ছাড়া রিজিক দিতে পারেন এসব নিয়ে।
হ্যাঁ, ঠিক তাই। তাদের ওইসব সন্দেহ দূর করার জন্যই আল্লাহ তার প্রতিদিনের সৃষ্টিতে ঘটে যাওয়া এই নিদর্শনগুলোই তুলে ধরেছেন। দিন রাত এলেই আসা যাওয়া, জীবন মৃত্যুর চক্র আর রিজিকের অপ্রত্যাশিত আগমন, এগুলো সবই তার একক ক্ষমতা আর নিয়ন্ত্রণের জলজন্ত প্রমাণ। সুতরাং আয়াতটা আমাদের এটাই শেখায় যে এই সৃষ্টিজগতের প্রতিটা জিনিস আল্লাহর নিয়ন্ত্রণে। তিনি জীবন, মৃত্যুর সময় আর জীবিকার চূড়ান্ত মালিক।
এর থেকে আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষাটা হলো আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা, মানে তাওয়াক্কুল।
জীবনের যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সমস্যায়, প্রয়োজনে শুধু তার কাছেই সাহায্য চাওয়া আর তার সিদ্ধান্তের উপর সন্তুষ্ট থাকা, কারণ তিনিই ভালো জানেন আমাদের জন্য কোনটা মঙ্গলজনক, আর তিনি তো তার ভাণ্ডার থেকে অপরিমিতভাবেই দিতে পারেন।
একদম। আর আলোচনা শেষে একটা প্রশ্ন বা ভাবনার বিষয় রেখে যাই।
কি?
এই যে অপরিমিত রিজিক বা বিগাইরি হিসাব, এই ধারণাটা কি শুধুই বস্তুগত জিনিসের মধ্যে সীমাবদ্ধ? টাকা পয়সা, খাবার দাবার এসবই? নাকি এর অর্থ আরও অনেক ব্যাপক হতে পারে? যেমন ধরুন, কঠিন সময় ধৈর্য ধরার শক্তি, বা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার বুদ্ধি, অথবা ইবাদতে মন লাগাতে পারা, এগুলোও কি আল্লাহর পক্ষ থেকে সেই অমূল্য অপরিমিত রিজিক নয়, যা হয়তো জাগতিক কোনো হিসাবে মাপা যায় না? এটা নিয়ে আমরা হয়তো আরেকদিন ভাবতে পারি।